হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের প্রিয় ফোরকান ফ্যাব্রিক্স থেকে। ফোরকান ফ্যাব্রিক্স থেকে আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একবার এই সময়ের সবচেয়ে জনপ্রিয় আইটেম, সেটা হলো জমজমের আইটেম। আর জমজমের বাহার দেখেন, আজকে আপনাদের জন্য জমজমের বাহার নিয়ে আমি উপস্থিত হয়েছি সালেহিন। আশা করি আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর জমজমের নতুন নতুন কালেকশন গুলো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। কত ডিজাইন, সব ডিজাইন দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওতে আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত থাকলেই কত ডিজাইন যে চলে আসছে আজকে নতুন, সেগুলো আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমাদের সাথে থাকেন এবং দেখেন। আর আপনারা যারা এগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, 15-16 number দোকান, ডাবল আন্ডারগ্রাউন্ডে ফোরকান ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখেন জমজম ব্র্যান্ডের জমজম ডিজিটাল সুইস লোন, সেই রকম সুন্দর মাল। এই দেখেন আমাদের সুন্দর করে লেখা আছে জমজমের কালেকশন। কি এই ডিজাইনটা কিন্তু ভাইরাল ডিজাইন। আমরা আজকে যা দেখাবো আপনাদের প্রতিটা ডিজাইনই ভাইরাল ডিজাইন। এগুলো একটি করে কালার, আপনি ইচ্ছা করলে 10 ডিজাইন থেকে 10টি, 20 ডিজাইন থেকে 20টি নিতে পারেন। অবশ্যই আপনারা যারা কালেকশন করতে চান আপনারা স্ক্রিনশট দিবেন ফ্রন্ট সাইডে, এটা হলো ব্যাক সাইড, আপনারা ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন কত সুন্দর ওড়না, ওয়াও। দামটা বলে দেই মাত্র 850 টাকা, সরি 800 টাকা। 800 টাকায় এই প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি। আজকে যে যা দেখাবো সব জমজমের 800 টাকার কালেকশন আপনাদের দেখাবো। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালেকশন আমরা আপনাদের দিব। দেখেন কি চমৎকার আর সুন্দর ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই কাপড়ের মানগুলো অনেক ভালো, সুতি বডির উপরে। হ্যাঁ, সুতি বডির উপরে যারা ভালো মানের সুতি চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমরা জানি যারা এই জমজমের কালেকশন চাচ্ছেন তারা তো জানে এই কালেকশনগুলো কত সুন্দর। আমাদের পুরনো কাস্টমার যারা আছে তারা আজকে খুশি হয়ে যাবে যে ফোরকান ফ্যাব্রিক্সে আবার এই জমজমগুলো চলে আসে। আপনাদের ভালোবাসায় এই জমজমগুলো আমাদের করতে হয়েছে, কারণ আপনারা চাচ্ছিলেন তাই আমরা এই জমজমগুলো করেছি। আমাদের আরেকটা জমজম আছে 750 টাকা, তার থেকে আপডেট করে আমরা এই আইটেমটা নিয়ে আসছি 800 টাকায়। আপনারা যখন দুইটা আইটেম নেবেন তখন পার্থক্য বুঝতে পারবেন যে ভাই নাম তো এক, জিনিস কি এক হবে নাকি? না ভাই, দামে যেহেতু পার্থক্য জিনিসও পার্থক্য হবে। তাই দ্রুত অর্ডার করবেন এবং আপনারা নেবেন। আজকে একবারে জমজমের বাহার লাগিয়ে দিব। দেখেন জমজমের সাগরে ভাসবেন আপনারা আজকে, এত জমজম, এত ডিজাইন চলে আসছে ফোরকান ফ্যাব্রিক্স থেকে। দ্রুত অর্ডার দেন, ফ্রন্ট সাইডে স্ক্রিনশট দিবেন। আজকে জমজমের কালেকশন, মাথা নষ্ট নষ্ট কালেকশন দেখাবো, একবারে লেটেস্ট পছন্দের। সবচেয়ে বড় কথা হলো আপনার কাস্টমারের এই প্রোডাক্টগুলো পছন্দ হবেই, এত সুন্দর ভালো মানের মাল আমরা আপনাদের দিচ্ছি।
জমজমের ফাটাফাটি কালেকশন, খুব সুন্দর চমৎকার ডিজাইন। আমারই প্রতিটা ডিজাইন পছন্দ হয়, আর আপনাদের তো হবেই, আপনার কাস্টমারেরও হবে। এইভাবে আমরা কালার এবং ডিজাইনগুলো তৈরি করেছি মাত্র 800 টাকায় জমজমের কালেকশন, দ্রুত নেবেন। ওয়াও, এটা কি কালার রে ভাই? সেই তো কালারটা চমৎকার সুন্দর কালার, দেখেন না ব্লু না ব্ল্যাক, সুন্দর ফুলের ডিজাইন, ডিজিটাল প্রিন্টের উপরে। প্রতিটা ডিজাইনই কিন্তু ডিজিটাল প্রিন্টের হবে। ওড়নাগুলো বড়, 5 হাতের ওড়না, কোনোটায় কম পাবেন না। আমি কিন্তু চাচ্ছি এই ডিজাইনগুলো আপনারা নেন, আপনারা নিলে অবশ্যই ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন। 800 টাকায় কিনে 1000 টাকা সেল একবার অনায়াসে অনায়াসে সেল করতে পারবেন। কি সুন্দর ডিজাইনটা, একবার চোখ ধাঁধানো ডিজাইন, প্রতিটা ডিজাইনই চোখ ধাঁধানো মন মাতানো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা নিবেন এবং ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন, আপনার কাস্টমার স্যাটিসফাই থাকবে এই ডিজাইনগুলো দেখে। দেখেন কত সুন্দর কালার, আর কালার গ্যারান্টি কিন্তু প্রতিটা প্রোডাক্টেরই কালার গ্যারান্টি পাবেন, এখানে কোনো লুকোচুরি নেই। আপনারা যখন এই প্রোডাক্টগুলো নেবেন তখনই বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো কত ভালো মানের আমরা এগুলো তৈরি করেছি। ওয়াও, খুব সুন্দর ডিজাইন কালেকশন, ফাটাফাটি কালেকশন, চমৎকার সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। ওয়াও, কি কালার রে ভাই, মাথা নষ্ট কালার, দেখলেই মনটা জুড়িয়ে যায়। দেখছেন কি সুন্দর চমৎকার কালেকশন। তারপরে দিচ্ছি একটা বেগুনি কালারের ভিতরে, বেগুনি কালার, কালারের শেষ নেই। আজকে শুধু জমজমের বাহার লেগে গেছে, মার্কেট ভরে যাবে এই জমজমের কালেকশন দেখে। আমরা মনে হয় আজকের ভিডিও যারা দেখবে তারা এগুলো অর্ডার করবেই। দেখছেন ওড়নার কত বড় পানা, একবারে পাকিস্তানি সাইজ, পাকিস্তানি সাইজের ওড়না কিন্তু দিচ্ছি আমরা আপনার এই জমজম কালেকশনে। আবার দামও 50 টাকা কম, মাত্র 800 টাকায়। দ্রুত অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা এগুলো লাভবান হন। কালারগুলো দেখেন একবারে মাল্টি কালার, হ্যাঁ চমৎকার সুন্দর কালার কম্বিনেশন গুলো। ওয়াও, ওড়নাগুলো দারুণ দারুণ। আর সুতি বডি, সবচেয়ে বড় কথা হলো বললাম না সুতি ভালো বডি, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নেন এবং সেল করেন। এই যে দেখেন কি কালার, ইয়েলো কালার উপরে একটা লাইট ইয়েলো কালার, সুন্দর একটা লাইট ইয়েলো কালার, চমৎকার দারুণ ডিজাইনের কালেকশন গুলো এগুলো। ওড়নাগুলো কত বড় এবং সুন্দর। সবচেয়ে বড় কথা হলো থ্রি পিসের বিষয়টা হলো সৌন্দর্যের উপরে। আপনার যখন থ্রি পিসের ডিজাইনটা সুন্দর হবে, কালারটা সুন্দর হবে, সেক্ষেত্রে কাস্টমার আপনার কাছ থেকে 50 টাকা বেশি দেওয়া হলো নেবে। আর এই ডিজাইনগুলো প্রতিটি পাকিস্তানি কপি ডিজাইনগুলো খুব চমৎকার এবং ভালো ডিজাইনগুলো আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি।
কি দেখছেন কি সুন্দর কালার। হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং বাংলাদেশি, খুব ভালো মানের। সবচেয়ে বড় কথা হলো ভালো জিনিস নেন, ভালো সেল করেন। আপনারা অবশ্যই ভালো জিনিস সেল করলে আপনার কাস্টমার আপনাকে ভালো রিভিউ দেবে। আমরা চাই এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে। এটা ব্ল্যাকের উপরে এই ডিজাইনটা দেখেন কি কালেকশন রে ভাই। ওড়নাটাও চমৎকার সুন্দর এবং ভালো। যে জিনিস ভালো তার গুণও ভালো, নামেও ভালো, আর সেল হবে ভালো। আপনি এটুক বলতে পারি। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা কি সুন্দর। এখান থেকে আপনি গলা তৈরি করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনি সেম ভাবে আপনি ইচ্ছা করলে বানাতে পারবেন। এত চমৎকার করে বানানো যায়। ওড়নাটা দেখেন না কি সুন্দর ওড়না ভাই, ওড়না দেখলেই তো মাথা নষ্ট। জমজমের কালেকশন, কত কালেকশন দেখাচ্ছি আজকে, 20 থেকে 25টা কালেকশন দেখাচ্ছি আজকে। শুধু জমজমই থাকবে, আপনারা এগুলো নিয়ে অর্ডার করে বিক্রি করেন। সবচেয়ে বড় কথা হলো আপনারা পাইকারি নেবেন, আর পাইকারি সেল যারা আমাদের থেকে নেয় তারা এগুলো জানে এই মালের কত চাহিদা। এই চাহিদা সম্পূর্ণ মালগুলো আপনারা নেন না রে ভাই, নিয়ে সেল করেন, আপনারা লাভবান হন। আপনি লাভবান হলে আমিও লাভবান হব, কারণ আপনি 10 পিস বিক্রি করলে আবার আমার কাছে চলে আসবেন, আমার কাছে বলবেন ভাই আবার মাল দেন, আমি আপনাকে দেব। ওয়াও, কালোর ভিতরে কত সুন্দর ডিজাইনটা, চমৎকার সুন্দর ডিজাইন, জমজম কালেকশন। জমজমের একবারে হরিলুট অফার আজকে, যেগুলো দেখছেন একবারে হরিলুট মাল পেয়ে যাচ্ছেন আপনারা, একবার নিত্য নতুন ডিজাইন গুলো চমৎকার। আজকে আমারও মনটা ভালো হয়ে গেছে এত সুন্দর সুন্দর মাল দেখে। দেখেন আপনাদের ভালো মাল দিতে পারলে আমাদেরও ভালো লাগে। দেখছেন কি সুন্দর ডিজাইনটা, চমৎকার সুন্দর ডিজাইন, জমজমের কালেকশন নেন, নিবেন এবং সেল করবেন। আর দুই তিনটা ডিজাইন আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। আশা করি এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখছেন। ওয়াও, অফ হোয়াইটের উপরে হালকা গোলাপি কালার, কি সুন্দর ডিজাইনটা। আর এই যে দেখেন আরেকটা ডিজাইন, কি কালার কম্বিনেশন গুলো, জমজমের কালার আপনার দেখে মাথা নষ্ট। এবং কাপড়গুলো খুব ভালো মানের দিয়েছি, আমরা চাই আপনারা নিয়ে এগুলো সেল করেন। জমজম কালেকশন, জমজমের যে প্রোডাক্ট এগুলো লাস্টে একটা ডিজাইন যে দেখাচ্ছি রে ভাই, মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। দেখেন আমি যখন প্রথম দেখেছি আমার তো ভালো লেগে গেছে, আপনারাও দেখলে আপনাদের ভালো লাগবে।
কাস্টমারের কাছে বিক্রি করবেন, একবারে সেই রকম কাস্টমার আপনাকে বলবে এই প্রোডাক্টগুলো সত্যি ভালো এবং ডিজাইনগুলো সুন্দর। আজকে যে ডিজাইনগুলো দেখালাম প্রতিটাই জমজমের কালেকশন, জমজম সুইসের কালেকশন মাত্র 800 টাকায়। এর পাশাপাশি আমাদের কাছে অনেক দামের আছে, 250 টাকা আছে, 360 টাকা আছে, 500 টাকার বাটিক আছে, আর তারপরে আপনার 750 টাকা আরেকটা জমজম আছে। এই দেখেন এটাও জমজম, এটা হলো 750 টাকা, এটাও জমজম 750 টাকা, এটাও জমজম, এটা হলো 800 টাকা। যখন একসাথে দুইটা নেবেন তখনই পার্থক্য বুঝতে পারবেন। এই ধরনের মালগুলো আমরা আপনাদের জন্য তৈরি করেছি। পাশাপাশি আরো অনেক কিছু আছে, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা কিন্তু ভিডিওর ফার্স্টেই আমরা আপনাদের বলে দিয়েছি। তাই আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।